প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে কোনো রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথেই সার্ভারে প্রচণ্ড জ্যাম লেগে থাকে, কারণ একই সময়ে সবাই মিলে রেজাল্ট দেখার চেষ্টা করে, যার জন্য সার্ভারের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, যার ফলে তাৎক্ষণিক রেজাল্ট দেখতে আমাদের বিড়ম্বনা পোহাতে হয়। আমি আপনাদের তিনটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যার মাধ্যমে আপনি খুব সহজেই তাৎক্ষণিক রেজাল্ট দেখতে পাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এরকম প্রয়োজনীয় সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশনে গিয়ে লিখবেন W W W dot education board results dot gov dot B D লিখে সার্চ করে দেবেন। আমি আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আমি আপনাদের সুবিধার্থে সাইটটিকে জুম করে বড় করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন প্রথম দিকে লেখা আছে এক্সামিনেশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনি এইচএসসি বা আলিম এই অপশনটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দেখুন লেখা আছে ইয়ার, অর্থাৎ যে সালের রেজাল্ট আপনি দেখতে চাচ্ছেন সেই সালের অপশনটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখানে আপনাদের দেখানোর সুবিধার্থে দুই হাজার তেইশ অপশনটি সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন এখানে লেখা আছে বোর্ড, অর্থাৎ আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখানে রাজশাহী বোর্ড অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে দেবেন আপনার রোল নাম্বার। আমি একটি রোল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে দেবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার। আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখুন দুটি সংখ্যা এখানে দেওয়া আছে, এই সংখ্যা দুটির যোগফল এখানে বসাতে হবে। আমি দুটি সংখ্যার যোগফল ষোলো এখানে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখুন সাবমিট নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার রেজাল্ট গ্রেডিং আকারে এখানে দেখতে পাবেন। তবে আপনি চাইলে আপনার এই রেজাল্টটি মার্কশিট সহ অর্থাৎ নম্বর সহ চাইলে দেখতে পারেন অন্য একটি ওয়েবসাইটের মাধ্যমে। চলুন সেই ওয়েবসাইটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে গিয়ে লিখবেন W W W dot e board results dot com লিখে সার্চ করে দেবেন। এরপর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে লেখা আছে নেম অফ বোর্ড, এখানে আপনি আপনার বোর্ডের নামটি লিখে দিবেন। আমি এখানে রাজশাহী বোর্ড অপশনটি সিলেক্ট করে দিচ্ছি।
এরপর এখানে দেখুন লেখা আছে নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার নামটি লিখতে হবে। আমি এখানে এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে পরীক্ষার সালটি লিখতে হবে। ইয়ার অফ এক্সামিনেশন অপশনটিতে আমি দুই হাজার তেইশ লিখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন লেখা আছে টাইপ অফ রেজাল্ট, আপনি এই অপশনটিতে প্রথম ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট অপশনটি সিলেক্ট করে দেবেন। এরপর এখানে একটি রোল নাম্বার দেবেন, আমি একটি রোল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এরপর নিচে দেখুন চারটি সংখ্যা রয়েছে, ট্রিপল ফোর সিক্স, অর্থাৎ এই সংখ্যাটি নিচের এই ফাঁকা অংশে লিখতে হবে। আমি নাম্বারটি নিচের এই ফাঁকা অংশে লিখে দিচ্ছি। এরপর নিচে দেখুন ভিউ রেজাল্ট নামে একটি অপশন আছে, অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখুন আপনার রেজাল্টের বিস্তারিত অংশ কিন্তু চলে এসেছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর আপনার বিস্তারিত রেজাল্ট বা মার্কস কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এছাড়া আপনি চাইলে আরও সংক্ষেপে কিন্তু আপনার রেজাল্টটি জানতে পারেন, সেই অপশনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার ফোনের মেসেজ অপশনের সেন্ডিং অপশনে গিয়ে লিখবেন ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ এই নাম্বারে আপনাকে এস এম এসটি পাঠাতে হবে। তারপর মেসেজের বডিতে লিখবেন এইচএসসি, তারপর একটা স্পেস দিয়ে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর বড় হাতের করে লিখবেন। আমি রাজশাহী বোর্ডের আর এ জি বড় হাতের করে লিখে দিচ্ছি। তারপর একটি স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি লিখবেন। আমি একটি রোল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তারপর একটি স্পেস দিয়ে পাশের সালটি লিখবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল আপনি লিখবেন। তবে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে দুই হাজার তেইশ সাল লিখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর মেসেজটি সেন্ড করে দেবেন। তবে মেসেজটি সেন্ড করার আগে মনে রাখবেন আপনার ব্যালেন্সে যেন দুই টাকা সাতষট্টি পয়সা ব্যালেন্স থাকে এবং এর মাধ্যমে আপনি তাৎক্ষণিকভাবে রেজাল্টটি আপনি হাতে পাবেন। সুতরাং ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেরই ভালো রেজাল্টের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।